আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বোর্ড থেকে বিজ্ঞান বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদের এখানে প্রথমে যে 15টি এমসিকিউ প্রশ্নের অ্যান্সার করতে হবে সেগুলোর অ্যান্সার, এর পাশাপাশি এখানে 10টি এক কথায় প্রকাশ ছিল সেগুলোর অ্যান্সার আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। সেই ক্লাসটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবা। আজকে আমরা এখান থেকে খ পার্ট অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো রয়েছে এখান থেকে শুরু করে বাকি যে কোশ্চেনগুলো রয়েছে ধারাবাহিকভাবে এই কোশ্চেনের অ্যান্সারগুলো দেখব। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে এক নম্বরে বলছে জীববৈচিত্র্য উদ্ভিদের জৈবিক কারণ ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে জৈব বৈচিত্র্য উদ্ভিদের জৈবিক কারণগুলোর মধ্যে জিনগত পরিবর্তন, প্রাকৃতিক নির্বাচন, পরিবেশগত অভিযোজন এবং প্রজাতির বিভক্তি উল্লেখযোগ্য। এই প্রক্রিয়ায় নতুন প্রজাতির উদ্ভব ও বৈচিত্র্য সৃষ্টি করে। এরপর দেখো 2 নাম্বার কোশ্চেনটিতে বলা হয়েছে যে পরজীবী বলতে কি বোঝায় তা ব্যাখ্যা করো। পরজীবী হলো এমন একটি জীব যা অন্য জীবের উপর নির্ভর করে পুষ্টি সংগ্রহ করে এবং তাদের ক্ষতি করে। উদাহরণস্বরূপ ললিতা উদ্ভিদ পরজীবী এক ধরনের উদ্ভিদ। এরপর 3 নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে দেখো শিক্ষার্থীরা, বলা হয়েছে তরল পদার্থ কিভাবে তাপ সঞ্চালিত হয় বর্ণনা করো। তো এক্ষেত্রে তরল পদার্থ তাপ সঞ্চালন ঘটে প্রবাহ পদ্ধতিতে, যেখানে গরম তরল উপরের দিকে উঠে এবং ঠান্ডা তরল নিচের দিকে নেমে আসে। আর এই প্রক্রিয়াই হচ্ছে তাপ পরিবাহিত হয়, অর্থাৎ এভাবেই তাপ সঞ্চালিত হয়। আচ্ছা, এরপর দেখো 4 নম্বর কোশ্চেনটিতে বলা হয়েছে যে শক্তির নিত্যতা ব্যাখ্যা করা। শক্তি কখনো সৃষ্টি বা ধ্বংস হয় না, এটাই হচ্ছে শক্তির নিত্যতা। এটি কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয় এবং মোট শক্তি সবসময় স্থির থাকে। এটাই হচ্ছে শক্তির নিত্যতা। এরপর দেখো 5 নাম্বার কোশ্চেনটিতে বলা হয়েছে 10 নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তুর সরণ মিটার, অর্থাৎ সরণ মিটার হলে কাজের পরিমাণ কত, আমাদেরকে এটা বের করতে বলা হয়েছে। তাহলে দেখো শিক্ষার্থীরা, তো এক্ষেত্রে এর উত্তর হবে কাজের পরিমাণ ইকুয়াল সরণ ইকুয়াল 10 নিউটন, অর্থাৎ 5 মিটার সমান 50 জুল হবে। শিক্ষার্থীরা, এরপর দেখো 6 নাম্বার কোশ্চেনটি যদি আমরা দেখি, 6 নাম্বার কোশ্চেনে বলা হয়েছে টেকটনিক প্লেট কি বর্ণনা করো। অর্থাৎ টেকটনিক প্লেট কি বর্ণনা করতে বলা হয়েছে। টেকটনিক প্লেট হলো পৃথিবীর ভূত্বকের বিশাল কঠিন শিলার টুকরো যা ধীরে ধীরে স্থানান্তরিত হয় এবং ভূমিকম্প, আগ্নেয়গিরি ও পর্বত সৃষ্টি করে। 7 নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে আগ্নেয়গিরির অগ্নি উৎপাত নির্গত শিলার বর্ণনা করো। আগ্নেয়গিরির অগ্নি উৎপাত শিলাগুলো হলো আগ্নেয় শিলা যা লাভা ঠান্ডা হয়ে শক্ত হয়ে গঠিত। আমি আবার বলছি, আগ্নেয়গিরির অগ্নি উৎপাত নির্গত শিলাগুলো হলো আগ্নেয় শিলা যা লাভা ঠান্ডা হয়ে শক্ত হয়ে গঠিত হয়। এরপর দেখো 9 নম্বর কোয়েশ্চেনটিতে বলা হয়েছে কোষ ঝিল্লি কি, এর একটি কাজ উল্লেখ করো। তাহলে শিক্ষার্থী দেখো, কোষ ঝিল্লি হলো কোষের বাহ্যিক স্তর যা কোষকে ঘিরে রাখা। এর কাজ হলো কোষের অভ্যন্তরে ও বাইরে পদার্থের আদান প্রদান নিয়ন্ত্রণ করা। এরপর দেখো 10 নম্বর কোশ্চেনে বলা হয়েছে প্রতীক ও সংকেতের মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রতীক সাধারণত নির্দিষ্ট ধারার প্রতিনিধিত্ব করে এবং স্থির থাকে, যেমন পতাকা বা সংকেত কোনো ঘটনা বা তথ্য নির্দেশ করতে ব্যবহৃত হয় এবং তাৎক্ষণিক হতে পারে, যেমন ট্রাফিক লাইট। সেক্ষেত্রে এর পরবর্তী ক্লাসে এখানে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে প্রেক্ষাপট নির্ভর এবং এখানে যে উদ্দীপক নির্ভর যে কোশ্চেনগুলো রয়েছে আমি ধারাবাহিকভাবে এই কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। সেক্ষেত্রে সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।